ও আমার গুলাম, আমার বান্দি, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে যে সমস্ত নিয়ামত দান করেছি, যদি আমার নিয়ামতের গণনা করা তুমি শুরু করো, তোমার দুনিয়ার জীবন শেষ হয়ে যাবে, তারপরেও আমি আল্লাহ দেওয়া নিয়ামতরে গণনা করিয়া শেষ করা সম্ভব হবে না। আলাম নাজআল লাহু আইনাইন ওয়া লিসানাও ওয়া শাফাতাইন ওয়া হাদাইনাহুন নাজদাইন। কি পরিমাণ নিয়ামত! একটা হাতের মধ্যে, একটা আঙ্গুলের মধ্যে যদি সমস্যা হয়, তখন বোঝা যায় সুস্থতা কি পরিমাণ মূল্যবান আছে, কি পরিমাণ দামি আছে। শরীরের যে কোনো একটা অঙ্গের মধ্যে যদি সমস্যা দেখা দেয়, তখন বোঝা যায় যে আল্লাহ তাআলা আমার যে নিয়ামতটা দিছিল সুস্থতা, এটা কত বড় দামি এক নিয়ামত আছে। আল্লাহ রাব্বুল আলামিনের নিয়ামতের শুকরিয়া আমরা কেন আদায় করব? আল্লাহ আপনারে আমারে ফাও থেকে নিয়ে মাথা পর্যন্ত যত নিয়ামত, শুধুমাত্র যদি আমাদের শরীরের দিকে আমরা তাকাই যে আল্লাহ আমার কি দিলেন, আল্লাহ তাআলা আমারে স্মরণ করাইয়া দেন, আপনারে স্মরণ করাইন যে তুমি দুনিয়া যাওয়ার পরে আমি আল্লাহ তাআলারে ভুলে গেছো, শক্তি আছে ভুলে গেছো, আমি আল্লাহর দিকে তাকাও, আমি আল্লাহ তোমারে কই থেকে কই এনে পৌঁছাইলাম। আলাম নাজআল লাহু আইনাইন, আল্লাহ ফরমাইল আমার গোলাম আমার বান্দি, আমি আল্লাহ তোমারে মায়া করিয়া দুইটা চক্ষু দিলাম, আমি আল্লাহ ঠোঁট দিলাম, আমি আল্লাহ তোমারে কান দিলাম। তোমার মতন অনেক মানুষ আমি আল্লাহ কান দিয়েছি, কিন্তু সে কান দ্বারা শুনতে পায় নাই। অনেক মানুষকে আমি আল্লাহ জবান দিয়েছি, কিন্তু কথা বলতে জানে না। অনেক মানুষকে আমি আল্লাহ কলব দিয়েছি, ফাও দিয়েছি, হাত দিয়েছি, কিন্তু তার হাত দ্বারা কোনো জিনিস ধরতে পারে না, পাও দ্বারা হাঁটতে পারে না। ও আমার গুলাম, আমি আল্লাহ দয়া করিয়া তোমাকে সুস্থতার সাথে দুইটা হাত দিলাম, আমি আল্লাহ তোমার দুইটা পাও দিলাম, আমি আল্লাহ তোমার চক্ষু দিলাম, আমি আল্লাহ খোয়া কথা খোয়ার মতন তোমার জবান দিলাম, আমি আল্লাহ তোমার সেজদা করার মতন সুস্থতা দিলাম। ও আমার গুলাম, ওয়াইন তাউদ্দু নি'মাতাল্লাহি লা তুহসুহা, যদি তোমার সারা বডির ভিতরে আমার নিয়ামতের হিসাব মিলাও, তোমার দুনিয়ার জীবন শেষ হয়ে যাবে, আমার নিয়ামত শেষ করা সম্ভব হবে না।
এত নিয়ামত আল্লাহ আমরা দিছে, এত নিয়ামত, যে নিয়ামত গুলা একটার ঘাটতি দেখা দিলে বোঝা যায় কি পরিমাণ দাম নিয়ামত। আল্লাহর নিয়ামত পাইয়া যদি বন্দায় আল্লাহরে স্মরণ করে, আজান হইছে সাথে সাথে নমাজও আই যায়, মসজিদও আই যায়, নমাজ পড়িলায়, যদি আল্লাহরে স্মরণ করিলায়, মসজিদ আজান হইছে, আজানের জবাব কিভাবে? মসজিদ আইয়া নমাজ পড়িয়া আজানের জবাব দেওয়া। মানে আজানের জবাব হইল, মুয়াজ্জিন সাহেব আজান দিছেন, আল্লাহু আকবার আল্লাহু আকবার, এই এলাকার মসজিদ সারা এলাকার বিরুদ্ধে আল্লাহর পক্ষে সাক্ষী দিবে, অথবা এলাকার পক্ষে আল্লাহর দরবারে সাক্ষী দিবে। এই আল্লাহ।